সারা রাত করে আসছি, কাম করছি, গান শোনাইছি রাতে 1টা 3টা বাজে।
এগো বউ বালা, এগো বউ বালা। বিলেট একদম পুরো বাঘের মতন। দেন আপনি দেন দেন বিলের গায়ের কালারটা, ওই যে বিলের কালারটা, সেই একটা বিলের কালার। কি গো আফা, বিলের কালারটা সুন্দর না?
কই যাবি? তুই যে বিলাই বিলাই আইস না, আমার দিব।
হাবিলাই আরে একটা কামড় দে।
মাথা বাইন গেল মা পুরাটা।
এও চাইছে কি?
একদম মাথা বাইন গেল মা পুরা। ওই যে বিলাই না খাইলে না পুরা।
হাবিলাই যাইস না।
মরে যাবো বিলাইটা গলা ঠিক না।
নে ভালো হইছে। খালি বাড়ির ভিতরে যত পোদ্দারি হের করতে মনে করে, আর মানুষের পোদ্দারি করতে মনে করে যে অনেক বিলাইও পোদ্দারি শুরু করবো। মা খাইতাছে, খাওয়ান দিছে বিলাইটা রেখে যায়। খাইতাছে, এটা ভিতরে মানে কিছু একটা আছে। আমি এটার ভিডিও করতেছি। শান্তা ভাই এমন করে, শান্তা ভাই হ্যাঁ হ্যাঁ মাহা ভাতও ফালায় না, কাটা কুটাও ফালায় না, হেবে থাকতো এরকম করছে। কারণ এইটা দিলে একমাত্র হ্যাঁ ছাড়া কেউই না। ফাঁকিরে খাওয়ন, বিলাইরে খাওয়ন। দুলাভাই বিলার কালারটা সেই না?
খাইছে।